সম্মানিত ভিউয়ার্স, ডিজিটাল বাংলা ম্যানুফ্যাকচারিং থেকে আজিজুর রহমান। এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্রিক অটো মেশিন ট্রায়াল প্রক্রিয়া। আপনারা জানেন ডিবিএম লিমিটেড বিগত মেকানিক্যাল অটো মেশিনগুলি ম্যানুফ্যাকচারিং করছে, বাজারে যথেষ্ট রকম সাড়া পেয়েছে। তারই ধারাবাহিকতায় ফুল অটো মেশিন ম্যানুফ্যাকচারিং এর ট্রায়াল ভিডিও দেখানো হচ্ছে। এই মেশিনটি হেভি ওয়েট সম্পূর্ণ মেশিন এবং হেভি ডিউটি সম্পূর্ণ মেশিন। ফিডার রোলিং হচ্ছে সম্পূর্ণ অটোভাবে। টোটাল মেশিনটি একজনই অপারেটিং করবেন। দেখতেছেন আমি নিজেই মেশিনটি অপারেটিং করতেছি, ট্রায়াল ট্রায়াল দিচ্ছি। এখানে লাইট সোর্স কম থাকার কারণে এখানে লাঙ্গল রয়েছে ফিডারের ভিতর, যেটি সঠিক র মেটেরিয়াল সঠিক জায়গায় পৌঁছায় সহায়তা করবে। মেশিনটি অনেক হেভি সম্পূর্ণ, আশা করি সকলকে ভালো লাগবে। সম্পূর্ণ অটোমেটিক মেশিন। আমাদের ডিবিএম লিমিটেড এর এই প্রথম সম্পূর্ণ লিভার কন্ট্রোল অটো মেশিন এবং এই মেশিনটিতে ভাইব্রেশন ফোর্স ইউজ করা হয়েছে। আপনারা জানেন আমরা ভাইব্রেশন ফোর্স এই জন্য ইউজ করেছি, ব্রিকের পিএসআই অনেক ভালো আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।